নমস্কার, Saha Family two আপনাদের অনেক অনেক অভিনন্দন এবং একরাশ ভালোবাসা নিয়ে আবার একটা নতুন ভ্লগ আমি শুরু করছি। তো এই দেখুন, সকাল সকাল আমি করছি এখন রুটি। তো সকালবেলায় বাসি কাজ সারলাম, চাও খাওয়া হয়েছে। আজকে স্নানটা একটু দেরি করে করব। আসলে আমার ঘরে তো একটা ছাদের হাট আছে, জামাইবাবু এসছে, নাতিরা এসছে, তো ওই জন্য তো স্নানটা একটু দেরি করে করবো। আমার বরকে পাঠালাম একটু বাজারে, সবজি বাজার করতে গেল। আর এদিকে আমার জামাইবাবু ঘর থেকে বেরিয়ে বলছে, এই তো পুরো সকাল হয়েই গেছে, সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেল, এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। তো বলছে সাড়ে সাতটা বাজে, সকাল হয়েই গেছে। সে আমি বললাম যেখানে বারোটা বাজলেও ঘরের মধ্যে বোঝা যায় না, দেখে মনে হচ্ছে সকাল হয়েই গেছে। তো যাই হোক, আমাদের একদম ভেতরে থাকি তো, তো সূর্যের আলোর মুখটা খুব কমই দেখতে পাওয়া যায়। বাইরে বেরোবো তারপরে সূর্যের মুখ দেখতে পাবো, আর না তো জানলা খুলে দেখতে পাবো। কিন্তু সকালবেলা এখন শীতের দিনে জানলাটা কমই খুলি, এই কারণে যে ঠান্ডা হাওয়া ঢুকে আর রোদ তো ওঠেই না, ওই জন্য জানলাগুলো খুলি না। যদি পরে রোদ উঠে তাহলে পরে খুলি, দুপুরের দিকে আর কি। তো যাই হোক, আমার বর এদিকে বাজার করতে করতে আমার রুটিটা যতটা পারি এগিয়ে নিই, তারপরে আবার সবজি কাটাকুটি আছে যাই। আর এদিকে আমার বরের মতো রুটি ফুলাচ্ছি। আমি আগে ছাটুতে করতাম, এখন গ্যাসের মধ্যে উনুনে রেখে এই যে দেখুন রুটি ফুলাচ্ছি। কি সুন্দর রুটি ফুলছে, তাই না? দেখতে ভালো লাগছে। তা আজকে রান্না করবো অনেক নিরামিষ আর কি, মঙ্গলবার মাছ মাংস তো কিছুই হবে না। মানুষজন এলে মাছ মাংস খা খাওয়ানো উচিত, কিন্তু আজকে মঙ্গলবার, যদিও আমার বাড়িতে কেউ মঙ্গলবার, শনিবার আর শুক্রবার এলে আমি নিরামিষই খাওয়াই, সেটা ওরা মেনেও নেই, জানি আমি নিরামিষ খাই। তো চলুন রুটিটা করি, আর ওদের একটু জলখাবারটা রুটি করব। আর এদিকে আলু সেদ্ধ করা আছে, আলু দম করবো আর কি, দম টাইপের। তো এই দিয়ে আজকে ওদের জলখাবারটা হবে। আর যদি মুড়ি খায় তো মুড়ি টুড়ি খাবে। তো চলুন, ফুলকপি, বেগুন, এখানে আছে পালং শাক আর বাঁধাকপি, এসব নিয়ে আসলো বাজার থেকে। এখানে আলু ছিল আলু কাটাকাটি করার জন্য। এই যে এদিকে তো সবজি হয়ে গেল আমার। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে এগারোটা। এখানে ডাল বসিয়ে দিয়েছি, মটর ডাল টমেটো দিয়ে। আর এখানে হচ্ছে পালং শাক, পালং শাকটাও হয়ে এসেছে। এতে যদি মূলো পড়তো একটু ভালো লাগতো, মূলো তো ঘরে নেই, বাড়ন্ত হয়ে গেছে, তো বেগুন দিয়েই করলাম। তো সকাল থেকে এখনও কিছু খাইনি, মুখে দিইনি, এগুলো সব সবজি টবজি নামিয়ে তারপরে মুখে দিব। তো চলুন।
এটা আমার বাড়ি,
তোর বাড়ি ওটা?
আমি বানিয়ে রেখে দিয়েছি।
ওটা বলে ওর বাড়ি।
এটি আমার দুটো বিছানা, বসার জায়গা, রান্নাঘর।
গলা বসিয়ে দিয়েছে,
আইরে রূপ আমার বাড়িটাই,
গলা বসে গেল, গানটা কি করে গাইবি?
আর ওটা পায়খানা বাথরুম। I I
ওটা ঘর,
আরে এই দুটো বসার জায়গা, এমনি এমনি বিছানা ধরে দাও। হ্যাঁ
হ্যাঁ। আর বাড়ি কোনটা?
না না, এটা রান্নাঘর আর এটাতে কাপড় মেলা আর নিজের পায়খানা বাথরুম।
এটা হচ্ছে এই যে এটা, এই যে ইট দেখতে পাচ্ছেন? ইট, ইট, এই যে ইট, এই যে ইট, এই যে ইট, এটা এটা বলে ওর পায়খানা বাথরুম।
আই
আর এই যেটা বাঁশ আছে ছাদে, ওটা দড়ি খাটিয়ে কাপড় চোপড় মেলার জন্য রোদে। আর তার পাশেটা হচ্ছে ঘর, আর এটা হচ্ছে ওর বসার জায়গা।
পায়খানা বাথরুমে তোর জুতোটা রেখে দে, আমি আমার পায়খানা বাথরুমের জুতোটা রেখে দে, যা রেখে দে, কি করবি আর কি করবি এখন তোর জুতোটা এখানে রাখ।
এই যে তো কাজ বাজ সারলাম, গ্যাস ট্যাসও মোছা হয়ে গেল।
আমি যেমন পায়খানা বাথরুমে রেখে দিলাম, ওই যে আমি বাথরুমে তো পায়খানা বাথরুম এখানে তো জুতোটা পায়খানা বাথরুমে রাখা
এখন ঘড়িতে বাজে হচ্ছে সোয়া এগারোটা। ছবি কম্পিউটারে গেল। আজকেও মিঠি স্কুল যায়নি মানুষজন দেখে।
আমি কত দূর গেছিলাম কত দূর মন ইন্ডিয়া থরিয়ে এলাম।
তো যাই হোক, কাপড় চোপড়গুলো তুললাম, ভাঁজও করলাম, একটুখানি বসবো রোদে।
ওই যে ইন্ডিয়া ওই যে লালন বাড়িটা দেখছো, ওখানটা ওই দুটো দুটো ই দেখছো, ওইটার মধ্যে ড্রাম,
রোদও আছে, কুয়াশাও আছে, হালকা হাওয়াও দিচ্ছে। এই যে দেখুন।
ওই যে দুটো ড্রাম, একটা সবুজ একটা নীল।
তো চলুন, শুভরাত্রি। এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরোপুরি পৌনে নটার মতো। তো এই যে সন্ধ্যাবেলা চা চাটা খেয়েছিলাম আর রুটি মাখানো হয়েছিল, আর সেগুলো এখন ধুতে যাবো আর কি। আর দুপুরবেলা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম বেশ কিছুক্ষণ। তো ঘুম থেকে উঠতে উঠতেই প্রায় সোয়া পাঁচটার মতো বেজে গিয়েছিলো। সন্ধ্যাটা পার অনেকটা পার হয়ে গিয়েছিলো। আর আমার জামাইবাবু এসেছিলো, ওরা খেয়েছিল, খাওয়া দাওয়া করে মানে বেশিক্ষণ থাকেনি, ওই দুটোর মধ্যে বেরিয়ে গিয়েছিলো বাড়ি যাওয়ার জন্য। থাকতে বললাম অনেক করেই, থাকলো না। তো আসলে দূরের রাস্তা তো, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছে। একটু দেরি করে যেতে বলেছিলাম বিকেলবেলা, তো বলছে না যেতে যখন হবেই, আর তাছাড়া গাড়ি ঘোড়ার ব্যাপার আছে, ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে গেছিলো। আর এই যে এইদিকে দেখুন, সন্ধ্যাবেলা চা করেছিল আমার বর, আর এদিকে চা ছাঁকনিটা বাটির মধ্যেই রেখে দিয়েছিলো, আর পুড়ে একদম বাটির মধ্যে বসে গেছে, তাই এখন ঘষে ঘষেও তুলতে বসেছে। আর এদিকে রাতে রান্নাও হয়ে গেছে। তো এই যে ঘরটা আমি ঝাড় দিয়েছি, আর রান্নাঘর থেকে এই ঘরে খাবারগুলো নিয়ে আসবো। আর তারপরে যে চায়ের বাসনগুলো আছে সেগুলো ধোবো। ধোয়ার পরে ওরা একটু পড়ছে, পড়ে নিক, যখন সাড়ে নটা বাজবে তখন আবার খেতে দেবো। তো এই তো এখন কলতলায় যাব ঘর ঝাড় দিয়ে বাসনগুলো ধুতে। আর এদিকে মিঠি টিউশন থেকে এসে হাতের লেখাটা লিখতে বসেছে। ও আগে হাতের লেখাটাই লিখে, হাতের লেখা ইংলিশ আর বাংলা লিখলে একটু ক্লিয়ার হয়, পরিষ্কার হয় আর কি। আর সত্যি আগের তুলনায় অনেকটাই বেটার হয়েছে, হাতের লেখাটা পরিষ্কার হয়েছে, ছেড়ে ছেড়ে লিখছে, আর হাতের লেখা সুন্দরও হয়েছে, দেখতেও ভালো লাগছে। ওই জন্য প্রত্যেক দিন ওর টিউশনের ম্যাম হাতের লেখাটা দেয়। তো চলুন বাকি কাজগুলো সেরে নিই।
এদিকে সন্ধ্যাবেলা সব পর্ব সেরে তারপরে ওরা কিছুক্ষণ পড়েছিল, আর মিঠি তো হাতের লেখা লিখে পড়েই ছিল কিছুক্ষণ। দিয়ে এই যে খাওয়া দাওয়া করতে বসেছি, রাতের ডিনার আর কি। তো শুভরাত্রি, তখনও বলেছিলাম শুভরাত্রি। আর এই যে গরম জল ঢালছি, জল গরম আমি গতকালকে করেছিলাম, তো কালকে জল গরম আর খাওয়া হয়নি। তো জল গতকালকে দুপুরে জল গরম করেছিলাম, আর আজকে রাত্রে এখন খাচ্ছি। তো জলটাও এখনও গরম ধোঁয়া উঠছে আর কি, এখনও গরম হয়েই আছে। তো আজকে সারাদিনই জল গরম করিনি, কারণ এক গ্লাস জল জল গরম ছিল, কাল থেকে আর খাওয়া হয়নি। তো জল গরমটা ঢেলে দিলাম, জল মানে এত গরম আছে, গরম আছে। তো এখন রাত্রে সবাইকে খেতে দিচ্ছি, ভাত বেড়েও দিচ্ছি। তো সবাই মিলে এখন খেতে বসবো, আর সাথে তো টিভি চলবেই, খাওয়ার সাথে টিভির আড্ডা আর কি। তো চলুন আমরা খাওয়া দাওয়া সেরে নিই, আর তারপরে তো রাত্রে মশারি খাটানো হবে। এখনও আমরা মশারি তো আমরা এখনও রাত্রে মশারি খাটাই। মশারি খাটালে কি বলুন তো, নিশ্চিন্ত থাকা যায়, না মশা না মাছি না পোকা না মাকড় কিছুই থাকে না, একদম আরামে ভালোভাবে। আমাকে ওর স্কুলে নিয়ে আসবে আর ক্লিপ লাগিয়েছে, দেখুন আমাকে সাজিয়েছে, যেটা ওই স্কুলে পড়ে যায়। মশারি খাটানো হয়ে গেছে, বিছানাও রেডি হয়ে গেছে, উঠেও পড়েছে। ওর হাসি পাচ্ছে, আমারও হাসি পাচ্ছে, দেখুন কি অবস্থা করেছে আমার। আমি এখন বসে বসে এডিট করছিলাম আর ওই এইসব করেছে। তো এই যে মশারি খাটানো হলো, চলুন এটাও বাকিটাও সারতে হবে।
শুভরাত্রি।
হুম,
শুভরাত্রি।
এখন ঘুমাবে, ঘুমা ঘুমাবে তো খুব, এখন অনেকক্ষণ ধরে বিছানাতে ও মতলব ভাঁজ করে পড়ে থাকবে।
Good night.
তো চলুন ব্লগটা এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্লগটা যদি সত্যি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো tata.
Good night.